আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আমরা মুস্তালাহুল হাদিসের একটি গুরুত্বপূর্ণ নও নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হলো আল হাদিসুল মুআন'আন, অর্থাৎ আন আনা এর মাধ্যমে যে সকল হাদিস বর্ণনা করেন মুহাদ্দিসিন কেরাম, সেই বিষয়ক আলোচনা আমরা আজকের দর্সে করতে যাচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা আলোচনা শুরু করি। আল হাদিসুল মুআন'আন তারিফুহু লুগাতান, আবিধানিকভাবে তার পরিচয়। মান আল আনআনা ফিল লুগা হিয়া মাসদারু আন আনাল হাদিস ইযা রাওয়াহু বিলফজি আন। লফজে আন শব্দ দিয়ে যখন কোনো রাবি হাদিস বর্ণনা করবে, ওই হাদিসটাকে আন আনা বলা হয়। আর আন আনা ফেইলের মাসদার হলো আল আন আনাত। واصطلاحا هو الحديث الذي يقول الراوي في سنده حين يؤدي الحديث فلان عن فلان بلفظ عن دون غيرها من صيغ الأداء في السند. এখন কোনো একটা হাদিস যখন সনদের মধ্যে রাবি যখন ওই হাদিসটাকে পৌঁছে দিবেন অন্যের নিকটে, তখন এটাকে বর্ণনা করার শৈলীটা এরকম, ফুলান আন ফুলান, পূর্ণ সনদের মধ্যে কুল্লিহি আউফি বাদ আউফি মাউদাইন মিনহু, পূর্ণ সনদের অথবা সনদের কোনো এক অংশে গিয়ে আন শব্দ ব্যবহার করা। ওয়াল আন আনাতু হালু মিন আহওয়ালি সানাদি দুনাল মাতান। আল আন আনা, আনের মাধ্যমে বর্ণনা করা, এটা সনদের একটা অবস্থা, মতনের নয়। ফায়ুসাবু বিহা সনদ, অতএব আন আনাকে সনদের সাথে মুত্তাসিফ করা হবে। ওয়ালা ইউসাবু বিহাল মাতান, মতনের সাথে তার কোনো সম্পৃক্ততা নাই। ফায়ুকালু সানাদুন মুআনআনুন ওয়ালা ইউকালু হাদিসুন মুআনআন, অতএব সনদে মুআনআন বলা হবে কিন্তু হাদিসে মুআনআন বলা হবে না, কারণ হাদিস এটা মতনের সাথে অনেকটা সম্পৃক্ত। ইল্লা আলা তাকদীর সানাদ, আই সানাদুল হাদিসিল মুআনআন, যখন হাদিসে মুআনআন বলা হবে এটা সহিহ হবে না। কিন্তু যদি এমন হয় যে এখানে মুজাফ ইলাইহি উজ্জ আছে, সেটা হলো কি মুজাফ উজ্জ আছে, সেটা হলো সানাদুল হাদিসিল মুআনআন, তখন গিয়ে বাক্যটা কি হবে, সহিহ হবে। সোয়ারো সানাদিল মুআনআন, মুআনআন সনদের কিছু নমুনা দেওয়া হলো। এক নম্বর, আইয়াকুনা রাবি মুদাল্লিসান ও আন আনা ফির রিওয়ায়া, রাবি যখন মুদাল্লিস হয় এবং সনদ রেওয়ায়াতের মধ্যে আন আনা করে, তখন ওই সনদকে আর রেওয়ায়াতুল আন আনা বলা হয়। ফাকাদ সাবাকা হুকমু ফি মাবহাসি তাদলিস। দ্বিতীয় নম্বর হলো আইয়াকুনা রাবিউল মুআনআইন ইউসবিতু আদাম আল-লিকাই বাইনাহু ওয়া বাইনা শাইখিহি, অর্থাৎ রাবি মুআনআইন তার মাঝে কখনো এমন হয় সে এবং তার মারবি আনহুর মাঝে লেখা সাবেত না এবং তার শাইখের মাঝে লেখা সাবেত না, ফাহাদা মুনকাতিউন সাওয়াউন কানা মুদাল্লিসান আও গায়রি। তৃতীয় নম্বর হলো আন ইয়াকুনা রাবিয়ু গায়রা মুদাল্লিসিন, যে রাবিটা মুদাল্লিস না হওয়া, ওয়ালাম ইয়াসবুত আদামুল লিকাই, এবং আদামুল লিকা এটাও সুবুত নয়, ফাহাদা হুয়া মাওদুউ বাহসিনা। তাহলে এইটা হলো আমাদের এক, তাহলে রাবি গায়রে মুদাল্লিসও নয়, আবার আদমের লেখাও সুবুত না। তাহলে এই ক্ষেত্রে যখন ধোঁয়াশাপূর্ণ অবস্থার মাঝে, ওই ক্ষেত্রেই হলো আমাদের আজকের আলোচ্য বিষয়, তা হলো হাদিসুল মুআনআন নিয়ে আজকের আলোচনা। হুকমুল হাদিসিল মুআনআন, তাহলে ওই পর্যায়ের হাদিসে মুআনআনের হুকুম কি? ইখতালাফাল উলামা ও ফি হুকমিল হাদিসিল মুআনআন, মুআনআন হাদিসের হুকুম নিয়ে উলামায়ে কেরাম ইখতিলাফ করেন। হাল ইউআদ্দু মিনাল মুনকাতি'i, এটা কি মুনকাতির মধ্যে ধরা হবে? মুনকাতি হলে তো ফায়ুরাদ্দু, এটা প্রত্যাখ্যানযোগ্য। আও ইউআদ্দু মিনাল মুত্তাসিলি ফায়ুকবাল, আর যদি এটা মুত্তাসিল অন্তর্ভুক্ত হয় তাহলে তো এটা মাকবুল হচ্ছে। লিল মুহাদ্দিসিন ফিহি মাযহাবানি, এই ক্ষেত্রে মুহাদ্দিসিনগণের দুটি মাযহাব রয়েছে। আল মাযহাবুল আউয়াল আর রদ্দু মুতলাকান, অর্থাৎ মুতলাকান এটাকে রদ করা হবে। আই ইয়াকুন আল হাদিসুল মুআনআন লাইসা মিন কাবিলিল মুত্তাসিল, এটা মুত্তাসিলের পর্যায়ে হবে না। ওয়া ইন সালিমা রাবিহি মিন ওয়াসামাতিত তাদলিসি, যদিও বা তার রাবি তাদলিসের কলঙ্ক থেকে মুক্ত হোক। ওয়া ইন্নামা হুয়া মিন কাবিলিল মুনকাতি, তখন এটা মুনকাতের পর্যায়ে চলে যাচ্ছে, তাই এটা গ্রহণ করা হবে না। হাকাউল হারিস আল মুহাসিবি রাহিমাহুল্লাহ, বিশিষ্ট সুফি এবং একজন আহলে তাসাউফের অনুসারী এবং ইমাম, তিনি বর্ণনা করেছেন আন বাদি আহলিল হাদিসি নাকালাহু সাখাওয়ী রাহিমাহুল্লাহ ফি ফাতহিল মাগিস في فتح المغيث، وحكاه أيضا رامه المزي في المحدث الفاصل عن بعض الفقهاء، وذكر ابن الصلاح في المقدم ولم يذكر قائله. وقال العراقي كل ما أتانا من منقطع حتى يبين الوصل ولم يذكر قائله. হাফেজ ইরাকী রাহিমাহুল্লাহ বলেন, মুনকাতে যত বর্ণনা আমাদের মাঝে বর্ণিত হবে সেটা গ্রহণ করা হবে না যতক্ষণ না তার মাঝে ওয়াসল এবং তার কায়েলকে উল্লেখ করা হবে। ওয়া নাকালা ইবনু রজব আল হাম্বালি রাহিমাহুল্লাহ ফি শারহি আল তিরমিজি ওয়া আযাহু ইলা মুতাআখির যাহিরিয়াতি, এটা পরবর্তী জাহিরিদের এই মাযহাব বলেও তিনি উল্লেখ করেছেন। قال وكيع خالفه سفيان، وذكر ابن عبد البر رحمه الله أن شعبة عاد إلى قول سفيان فبقي هذا القول مهجورا. دليل هذا القول, এই কথা সপক্ষের দলিল দেওয়া হচ্ছে যাকার ইবনু রুশাইদিন আন আন্না আন ইন্নামা তুস্তা'মালু ফিল ইরসাল। ইবনু রুশাইদ রাহিমাহুল্লাহ তিনি বলেন যে আসলে আন শব্দটা এটা ইরসালের ক্ষেত্রে ব্যবহৃত হবে। লিআন্না লাফজা আন লাইসা নাসসান ফি ইফাদাতিল ইত্তিসাল বাইনা রাবি ওয়াল মারবি আনহু বিহা, রাবি এবং মারবি আনহু এর মাঝে ইত্তিসালের ফায়দা দেয় না। ইন্নামা হিয়া তাহতামিলুল ইত্তিসাল আল মুবাশার, এটা ইত্তিসালে মুবাশিরের ফায়দা দেয়। কামা তাহতামিলুল ইত্তিসালা বিওয়াসিতাতিন লাম তুযকার ফি সানাদ ফায়াকুনা মিন কাবিলিল মুনকাতি'i আও আল মুরসালি।
এটা ছিল মাযহাবে আউয়াল এবং তাদের দলিল। আল মাযহাবু সানি হুয়া মাযহাবু জুমহুরিল মুহাদ্দিসিন ওয়া গায়রিহিম মিন আহলিল ফিকহ ওয়া আসহাবিল উসুল ইলা আন্না সানাদ আল মুআনআন মিন কাবিলিল মুত্তাসিল, অর্থাৎ মুআনআন সনদ যেটা আছে ফুকাহা এবং উসুলিনদের নিকট এটা হলো মুত্তাসিলের কাবিল দিকে। হাত্তা ইয়াতাবায়্যানা খিলাফু যালিকা লাকিন বিশুরুতিন, যতক্ষণ না তার বিপরীত দলিল কায়েম হবে। তবে এটা মানে মারদুদ হতে গেলে এটার কতগুলো শর্ত শারায়েত আছে। এক নম্বর হলো আর শুরুতুল মুত্তাফাকা, মুত্তাফাক আলাইহি কিছু শর্ত, যেমন এগুলো তিনটা শর্ত এখানে উল্লেখ করা হয়। ইযা কানা রাবিউল মুআনইন গায়রু মুদাল্লিসিন, মুত্তাফাক ভাবে এটা গ্রহণ করার জন্য শর্ত হলো যে রাবি মুআনিন মুদাল্লিস না হতে হবে। ওয়া ইযা লাম ইয়াসবুত আদামুল লিকা, এবং আদমুল লিকাও সুবুত না হতে হবে। আই ইয়াকুনা রুওয়াতু কুল্লুহুম উদুলান মুস্তাওফিয়ান লিজামি'i শুরুতিল কবুল, এবং সমস্ত রাবিগণ আদেল হতে হবে এবং কবুলের যত শর্ত আছে সমস্ত শর্ত সমাবেশ তাদের মধ্যে থাকতে হবে। আর শুরুতুল মুখতালাফা, এবং বিপরীতমুখী শর্ত, অর্থাৎ বহুজনের বহু শর্ত। সুম্মা ইখতালাফু ফিল ইশতিরাত আলা আকওয়ালিন, অনেকভাবে অনেকেই ভিন্নভাবে শর্ত করেছেন। আশহারুহা ইয়াকফি ফি যালিকা আল মুআসারা বাইনা আর-রাবি আল মুআনইন ওয়াল মুআনআন আনহু মা ইমকানিল লিকা'i, রাবি মুআনআন, রাবি মুআনইন এবং মুআনআন আনহু এর মাঝে ইমকানের লেখাই যথেষ্ট, অর্থাৎ মুআসারাত এবং ইমকানের লেখা যথেষ্ট। এটার সপক্ষে হলেন যাহাবা ইলাইহিল ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ ওয়া তাকাল্লামা ফি মুকদ্দামাতিহি আলা মান খালাফাহু ফি হাযাল কাওল। এই কথাটার প্রবক্তা ছিলেন ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ, এবং যারা এই কথার বিরোধিতা করবে তাদের তিনি অত্যন্ত কঠিনভাবে রদ করেছেন। ওয়া নাসাবাহু ইলাল জাহলি ওয়া ইন্নাহু লাকাউলুন মুখতারাউন, এবং তিনি আরো বলেছেন যে এগুলো হলো অজ্ঞতাপূর্ণ কথা এবং এক ধরনের বানোয়াট কথা যেটা পূর্ববর্তীরা এরকম বলে নেই। কওলুন সাকিতুন কওলুন মুত্তারাহুন সুউ রাবিয়াতিন, এটা এক ধরনের প্রত্যাখ্যানযোগ্য, এটা ছুঁড়ে ফেলার মতো কথা, সুউ রাবিয়াতিন, এবং এটা বর্ণনা করার মাঝে অত্যন্ত মন্দ রয়েছে। আমরুন ফাসাদুল্লাম ইয়াসবাক ইলাইহি আহাদুন, এবং এটা এক ধরনের মানে ফাসাদপূর্ণ কথা যেটা অতীতে কেউ বলে নাই। আনাল ইজমা মুনআকিদুন আলা খিলাফিহি, অর্থাৎ তাদের বিরুদ্ধে মূলত ইজমা হয়েছে, অর্থাৎ আনানা এর মাঝে রাবি মুআনইন এবং মুআনান আনহু এর মাঝে মুআসারাত এবং ইমকান লিকা এটাই যথেষ্ট। দ্বিতীয় নম্বর হলো আন ইয়াকুনা আল মুআসারা ওয়াহদাহা লা তাকফি, শুধু মুআসারা যথেষ্ট নয়, বা লা বুদ্দা মিন সুবুতিল লিকা, ইমকান লিকা নয় বরং সুবুতিল লিকা তাদের মাঝে থাকতে হবে। ওয়ালাউ মাররাতান ওয়াহিদা, যদিও জীবনে একবারই হোক না কেন। ওহুয়া কাউলুল ইমাম আল বুখারী রাহিমাহুল্লাহ ওয়া শাইখিহি আলী ইবনুল মাদিনী ওয়া আযাহু ইবনু রজব ইলা আহমদ ওয়া আবি যুরআতা ওয়া আবি হাতিম ওয়াল বারদিজি ওয়া ক্বালা হুয়া মানকুলুন আনিল ইমাম আশ-শাফিঈ ওয়া জুমহুরিল মুতাকাদ্দিমিন। অর্থাৎ তাহলে জুমহুর মুতাকাদ্দিমিন ইমাম শাফি, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, আলী ইবনুল মাদিনী, এই আবু হাতিম আর রাজি, তাদের সকলের এক কথা। ওয়া আযাহু নওয়াবী ইলাল মুহাক্কিকিন ওয়া নাকালা বা'দুল উলামা আল ইজমা আলা যালিক, এবং অনেক মুহাক্কিকিনগণ তারা এই কথার উপর ইজমা তারা নকল করেছেন। তারা বলেন যে ইমকান লিকা নয় বরং সুবুত লিকা এবং মুআসারাত এটা সাবিত হতে হবে। তৃতীয় নম্বর হলো লাবুদ্দা মাআল মুআসারা ওয়া সুবুতিল লিকাই wujudu শারতিন সালিস, মুআসারাত এবং সুবুতুল লিকার পাশাপাশি তৃতীয় আরেকটা শর্ত হলো হুয়া তুলুস সুহবা, দীর্ঘ সংস্রব থাকতে হবে। লিআন্না তুলা সুহবাতি মাযিন্নাতুস সামাই, কেননা তুল সোহবাতি মূলত সামায়ের উৎস। যাহাবা ইলাইহি আবুল মুজাফফর আস-সামাআনি। চতুর্থ নম্বর হলো লা বুদ্দা মাআল মুআসারা ওয়া সুবুতিল লিকা ওয়া তুলুস সুহবাতি শারতুন রাবি, সেটা হলো আল মারুফ বির রিওয়ায়া আন মারবি আনহু, রাবি তার মারুবি আনহু থেকে মারুফ বির রিওয়ায়া পরিচিত ব্যক্তি হতে হবে। বিআন ইয়াশতারিয়া বিসামাইন আও আখযিহি আনহু, অর্থাৎ সে প্রসিদ্ধ তার থেকে সামায়ের মাধ্যমে অথবা তার থেকে হাদিস গ্রহণ করার ক্ষেত্রে। ওয়াহুয়াল মুহকান আবি আমর আদ-দানি, এটা হলো বিশিষ্ট মুকরি আবু আমর আদ-দানি থেকে বর্ণিত। পঞ্চম নম্বর হলো লা বুদ্দা মাআল আরবাআতিল মাযকুরা আন ইউদরিকা শাইখাহু ইদরাকান বাইয়িনান ওয়া যাহাবা ইলাইহি আবুল হাসান আল কাবুসি রাহিমাহুল্লাহ। পঞ্চম শর্ত হলো যে চারটা শর্ত থাকতে হবে, সুবুতুল লিকা, মাআল মুআসারা এবং তুলুস সুহবা, তারপর হলো কি মারুফ বির রিওয়ায়া। পঞ্চম নম্বর হলো শায়েখ এবং তার মাঝে কি থাকতে হবে, সে শায়েখের কাছে সোহবত ছিল কিন্তু ভালোভাবে শায়েখ থেকে গ্রহণ করেছে কিনা, ইদরাকে বাইন করেছে কিনা, এটাও স্পষ্ট হতে হবে। ওয়া যাহাবা ইলাইহি আবুল হাসান আল কাবুসি, এটা হলো তাদের কথা। তাহলে এখানে আমরা মোট পাঁচটা কথা পাইলাম। তারপরে আসি এখন এই পাঁচটার মধ্যে কোনটা মু'তামাদ। আল কাউলুল মু'তামাদ ইন আল কাউল আল আউয়াল ফি তারফিন ওয়াল কাউলু সালিস ওয়া রাবি' ফি তাশাদ্দুদিন। প্রথম কথা এটা হলো একতরফা কথা হয়েছে, তৃতীয় এবং চতুর্থটা এটা এক ধরনের কঠোরতাপূর্ণ কথা। ফাল কাউলু সানি হুয়াল মুতাওয়াসসাতু ওয়াল মু'তাদিল, এবং ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এবং জুমহুর মুহাদ্দিসিনের যে কথাটা এটা হলো মধ্যস্থতাপূর্ণ এবং ভারসাম্যপূর্ণ কথা। ওয়া হাযা হুয়াল আহওয়াতু ওয়াল আকওয়া মিনাল আউয়াল, এবং এটা সবচেয়ে জোরালো এবং প্রথমটার তুলনায় এটা সবচেয়ে শক্তিশালী। লাকিন্নাহু লা ইউখফা, কিন্তু এটাও স্পষ্ট কথা যে আনাল কাউল আল আউয়ালা উজুদুল মুআসারা ফাকাত ইয়াকফি লিসিহহাতিল ইসনাদি। তবে প্রথম কথাটা যেহেতু ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ খুব জোর দিয়ে বলেছেন, এটার একটা গ্রহণযোগ্যতা আছে, অর্থাৎ এটা হলো যথেষ্ট হবে কোন ক্ষেত্রে, লিসিহহাতিল ইসনাদি, সনদের বিশুদ্ধতার ক্ষেত্রে যথেষ্ট। সারা আলাইহিল আমাল, যে সনদের উপর ভিত্তি করে আমল চলতে পারে। কদ ইউআদ্দি ইলা সিহহাতিল ইসনাদ, কেননা যখন আমল চলবে তখন এটা সিহহাতিল ইসনাদের জন্য এটা কার্যকরী হবে। ওয়া কবুলুহু বিল কারাইনি, এবং করিনার ভিত্তিতে ওইটাকে গ্রহণ করা হবে। লিআন্না মা দামা উলামাউল উম্মাতিল ইসলামিয়া কদ আজমাউ আলা তালাকি সহিহাইন বিল কবুল, কেননা ওলামায়ে ইসলাম তারা কিন্তু মানে সব সময় তারা সহিহাইনকে গ্রহণ করে আসছে, তাহলে তাদের এই আমলটা কিন্তু এক ধরনের গ্রহণযোগ্যতা, এটাও একটা দলিল। ওয়া হাকামু লি আহাদিসিহিম বিসিহা, সহিহাইনের হাদিসগুলোকে তারা সিহাতের হুকুম দিয়েছেন। ওয়া হাযাল হুকমু শামিলুন লিল আহাদিসিল মুআনানা আল ওয়ারিদা ফি সহিহ মুসলিম। এখন সহিহ মুসলিমের মাঝে তাহলে যেহেতু ওলামায়ে কেরাম তাদের সহিহাইনকে গ্রহণ করেছেন, সেই হিসেবে মুসলিমের কথাটাও গ্রহণ করা হবে এবং আমলের ক্ষেত্রে এটাকেও কি করা হবে, কিন্তু ইস্তিদলালের ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমরা এটা বুখারীটাকে তারজিহ দিতে হবে। ওয়াহাদাল হুকমু শামিলুল লিল আহাদিসিল মুআনানা আল ওয়ারিদা ফি সহিহ মুসলিম ওয়া হিয়া জারিয়াতুন আলা শারতিহি আল্লাযী বাসাতাহু ফি মুকদ্দামাতি কিতাবি। আর যে সকল মুআনানা হাদিস তার সহিহ কিতাবের মধ্যে বর্ণিত হবে, এই সবগুলো ইমাম মুসলিমের নিজস্ব শর্তেই এগুলো বর্ণিত হবে। তারপরে এখন কথা হলো, ফাইন কিলা ইন্না শারতা মুসলিমিন লা ইয়াক্তাদি ইত্তিসাল ইসনাদিল মুআনআন লাজিমাহু আন ইয়াহকুমা বিদ-দাফ। ইমাম মুসলিমের রাহিমাহুল্লাহর যে শর্তটা, এটা যে মুআনান সনদের ইত্তিসালের কি করে না, তাকাজা করে না, বিধায় এখন কি করতে হবে, যেহেতু ইনকিতা, এখন তাকে দফের হুকুম দিতে হবে, ইনকিতা বলতে হবে। আলা কুল্লি হাদিসিন ওয়ারাদা ফি সহিহ মুসলিম মুআনানান ওয়া ইল্লা ইয়াকাউ তানাকুদু মিন হাইথু লা ইয়ালাম। তো এটার এখানে একটা উত্তর হবে, ওয়াজা বা'দু মান হাযা তানাকুদ হাইথু i'তারাদা আল উলামা আন কাসরাতিল মুআনানা ফি সহিহাইন ওয়ালা সিয়ামান মা ফি সহিহ মুসলিম বিমা ইয়াতি। বিশেষ করে উলামায়ে কেরাম এটার একটা উত্তর এভাবে দেন যে আসলে সহিহাইনের মাঝে অধিক পরিমাণে কাসরতে মুআনানা রয়েছে, কিন্তু বিশেষভাবে সহিহ মুসলিম শরীফের মধ্যেও আছে। যেমন মা জাআ ফিল মুস্তাখরাজাত আলাইহিমা মিন আত-তুরুকিল কাসীরা আল্লাতী সাররাহা ফিহা বিত-তাহদিস ওয়াস সামা। যেমন মুস্তাখরাজাত আলা সহিহাইন কিতাবগুলোর মাঝে আমরা দেখি ওই মুস্তাখরাজাতগুলোর মাঝে তাহদিস এবং সামায়ের ভিত্তিতে এমন অনেক রিওয়ায়াত বর্ণনা করেছে যেগুলো তাদের সহিহাইনের মধ্যে ছিল না। দ্বিতীয় নম্বর, ইয়াশফাউ লি মুসলিমিন ফাওকা হাযা কাসরাতু তুরুকিল হাদিসিল ওয়াহিদ ফি সহিহি নাফসি ওয়া লাইসা কুল্লুহা বিল মুআনআনা। এই ক্ষেত্রে মুসলিম রহিমাহুল্লাহর নিকট এটা ওজর করা যাবে যে একটি হাদিস তুরুকে মুতাআদ্দিদের মাধ্যমে সহিহ মুসলিমের মধ্যে এসেছে, ওয়ালাইসা কুল্লুহা বিল আনআনা, সবগুলো আনআনা দিয়ে আসে না। তাহলে কোথাও যদি আনআনা দিয়ে আসে অন্যত্র এটার মুত্তাসিলের রেওয়ায়াত, তাহদিস বিস সামা এবং ইত্তিসালের রেওয়ায়াত থাকে।
তামবিহাত ইত্তাফাকাল বুখারী ও মুসলিম ফি কবুলিল মুআনানা আলা ইশতিরাতিন। তাহলে বুখারী এবং মুসলিম রহিমাহুল্লাহ তারা মুআনানাকে কবুল করেন শর্ত সাপেক্ষে। কি শর্ত? আইয়াকুনা রাবি গায়রা মুদাল্লিসিন আল্লাম ইয়াসবুত আদামুল লিকা, রাবি গায়রা মুদাল্লিস হতে হবে এবং আদমের লিকা এটা সাবেত হতে হবে, সাবেত না হতে হবে। এরপর হলো জিম, আইয়াকুনা রুয়াতু কুল্লুহুম উদুলান ওয়া মা ইউশতারাতু লিকবুলিল হাদিস, সমস্ত রাবিগণ আদেল হতে হবে এবং হাদিস কবুলের জন্য যে শর্ত আছে সেগুলো থাকতে হবে। এরপর হলো শারতু সুবুতি লিকা ইনদাল বুখারী হাদা শারতুন ফি আসলি সিহাত ইনদাল বুখারী লা শারতু কিতাবিহি আস-সাহিহ ফাকাত। অর্থাৎ ইমাম বুখারী রহমাতুল্লাহের নিকটে সুবুতুল লিকা এটা শর্ত, এই যে শর্তটা এটা হলো সিহাতের মূলনীতি হিসেবে শর্ত। তার কিতাব এর হাদিস মানে সহিহ হওয়ার জন্য কিনা এটা মৌলিক শর্ত নয়। ক্বালা ইবনু হাজার রাহিমাহুল্লাহ ইদ্দাআ বা'দু আনাল বুখারী রাহিমাহুল্লাহ ইন্নামা ইলতাযামা যালিকা ফি জামি'iহি, যে তার জামের ক্ষেত্রে যে এই শর্তটা সুবুতুল লিকা এটা তার জামে বুখারীর ক্ষেত্রে নয়। লা ফি আসলি সিহা ওয়া আখতা ফি হাযা দাওয়া, তাহলে এই দাবির ক্ষেত্রে যদি কেউ দাবি করে এটা ভুল হবে। বাল হাদা শারতুন ফি আসলি সিহা ইনদাল বুখারী, অর্থাৎ হাদিস শুদ্ধতার মানদণ্ড হলো ইমাম বুখারীর নিকটে এই মূলনীতিটা। ফাকাদ আকসারা মিন তা'লিল আহাদিস ফি তারিখি বিমুজাররাদি যালিকা, তিনি এই শর্তের ভিত্তিতে তার তারিখুল কাবীর যেটা আছে ইমাম বুখারী সেখানে কিন্তু অনেক হাদিসকে তিনি মুআল্লাল সাব্যস্ত করেছেন। আল্লাহ আল্লাহ। যাই হোক, সর্বশেষ কথা আজকের কওলুল ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ ফি মুকদ্দামাতিহি, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার মুকদ্দিমার মাঝে একটা কথা বলেছেন, তা হলো ওয়াকাদ তাকাল্লামা বা'দু মুনতাহিলিল হাদিস মিন আহলি আসরিনা, আমার যুগের কিছু তথ্য মানে ছিনতাইকারীদের তারা অনেকে বলে। তো এখানে এই যে কথাটা ক্বালা ইবনু রুশাইদ আল ফাহারি রাহিমাহুল্লাহ যাকারা যাহাবী রাহিমাহুল্লাহ ফি সিয়ার কালামান ইউফহামু বিহি আন্না মুসলিমান আনাল বুখারী ওয়া শাইখাহু আলী ইবনে মাদিনী। ইমাম বুখারী মুসলিম রাহিমাহুল্লাহ এই কথা বলে বা'দু মুনতাহিলিল হাদিস বলে এখানে তার শাইখ বুখারী এবং তার উস্তাদ বুখারী রাহিমাহুল্লাহ এবং তার দাদা উস্তাদ আলী ইবনে মাদিনী রাহিমাহুল্লাহকে উদ্দেশ্য নিয়েছেন। লাকিনা মুসলিমান কানা মুহিব্বান লিল বুখারী ইউদাফিউ আনহু, তবে এত বড় কথা বলছেন উস্তাদ সম্পর্কে, এত সত্ত্বেও তার ভিতরে উস্তাদের ভালোবাসা এবং প্রীতি মানে খুব বেশি ছিল। কখনো উস্তাদের পক্ষ হয়ে তিনি বলতেন, কেননা তার একটা কথা এমন আছে, হুয়াল কাইলু আনহু ইয়া উস্তাদ আল আসাতিজিনা ওয়া সাইয়্যিদ আল মুহাদ্দিসিনা, হে আমার সকল উস্তাদের উস্তাদ, মুহাদ্দিসিনগণের লিডার। তো এই যে উস্তাদের শানে এত সুন্দর কথা বলা, ফায়াবউদু আন ইয়াকসুদা বিকালামিহি শাইখাহু, এর মাধ্যমে মানে তার উস্তাদের উদ্দেশ্য। ওয়ালা আল্লাল তো ফায়াবদু আন ইয়াকসুদা বিকালামিহি শাইখাহু, এখানে তার এই কথার মাধ্যমে তার উস্তাদকে উদ্দেশ্য নেওয়াটা এটা অনেক মানে দূরের কথা। ওয়ালা আল্লাল ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ কদ কাসাদা বিযালিকা আহাদা মুআসিরিহি আল্লাযী কানা ইয়াযহাবু হাযাল মাযহাব। তাহলে এই যে কথাটা ইয়া উস্তাদ আল আসাতিজিন ওয়া সাইয়্যিদ আল মুহাদ্দিস, এই কথাটা কিন্তু তার শায়েখের ব্যাপারে বলাটা কিন্তু অনেক মানে বাঈদ কি বাত, অর্থাৎ এটা অনেক দূরবর্তী কথা। কেননা বরং এই কথাটা তিনি বলেছেন সম্ভবত তার যুগের একজন মুআসিরিনদের ব্যাপারে, যেই ব্যক্তি যে আলেম কানা ইয়াযহাবু হাযাল মাযহাব, যে কিনা ইমাম মুসলিমের মাযহাব তার কাছে কি ছিল, গ্রহণযোগ্য ছিল। ওয়ালাম ইয়ালাম আন্না হাযা কাউলুল বুখারী ওয়া শাইখিহি আলী ইবনুল মাদিনী, কিন্তু এটা জানা যায়নি বা এটা স্পষ্ট নয় যে এই কথাটা বুখারী রাহিমাহুল্লাহ এবং তার শাইখ আলী ইবনুল মাদিনী সম্পর্কে বলা হয়েছে। যদি এমনটা বলা হয় ওয়া ইল্লা লা খাফাদা লাহুমাল জানাহ, যদি এমনটা বলা হয় তাহলে ওয়া ইল্লা লা খাফাদা লাহুমাল জানাহ, তাহলে উস্তাদের প্রতি তার অনুরাগ এবং এটা অবনত হয়ে পড়বে তার দয়ার ডানা। তো যাই হোক, আমাদের ওলামায়ে কেরামের এখানে একটা তাতবিকিমূলক তাদের মুআসিরিনদের একটা ক্ষেত্রে কথা আছে, আল মুআসারা আল মুনাফারা, সমকালীন মানে হলো একে অপরে কাদা ছোড়াছড়ি। তো এটা এক ধরনের থাকে, আবার উস্তাদের আজমত মহাব্বত সেটাও থাকে। তো যাই হোক, সব মিলিয়ে আজকে আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে মুআনানা হাদিসের হুকুম উলামায়ে কেরাম এটাকে গ্রহণ করেছেন এবং এটাকে তারা অ্যাকসেপ্ট করেছেন। যাই হোক, আজকে আলোচনা এ পর্যন্তই। পরবর্তী দর্শের জন্য সকলকে আমন্ত্রণ করা গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.